বিশ্ববন্ধু সেনকে সর্বসুবিধাযুক্ত সরকারি হাসপাতালে না নিয়ে কেন বেসরকারি হাসপাতালে ভরসা করতে হলো?
রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অসুস্থতা রাজ্য সরকারকে বিপদের মুখে ফেলে দিল। প্রথমত, রাজ্যের সর্বসুবিধাযুক্ত জেবিপি হাসপাতাল থাকতে কেন বেসরকারি হাসপাতালে ভরসা রাখা ছাড়া উপায় ছিল না? দ্বিতীয়ত, ছ ঘন্টার কম সময়েও বিশ্ববন্ধু বাবুর সার্জারি সম্পন্ন করে ফেলা হয়েছে, যা খুবই আনন্দের খবর এবং প্রশংসার যোগ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, মিহিরের বেলায় এই তৎপরতাটা কোথায় গিয়ে লুকিয়েছিল? তাহলে শুরু থেকে শুরু করা যাক, চলুন। রাজ্যের সুনামধন্য নাট্য ব্যক্তিত্ব তথা ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেন, যিনি রাজ্য বিধানসভার অধ্যক্ষ, উনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। তড়িঘড়ি ওনাকে টিএমসিতে নিয়ে যাওয়া হলে সেখানে সিদ্ধান্ত হয় তৎক্ষণাৎ সার্জারি করতে হবে। সাথে সাথে সরকারি হাসপাতালে আস্থা না রেখে মুখ্যমন্ত্রীর উপস্থিত থেকে মুখ্যমন্ত্রীর কনভয়ের সাথেই রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিশ্ববন্ধু সেনকে।
ব্লাডের যে যেটা বেরোয় সেখান থেকে মিডলাইন শিফট হয়, তাহলে একটু উদ্বেগজনক বিষয়। তো আমরা ঠিক করলাম যে এখানে নিয়ে আসি। তো সে এখানে আমরা আমার ইয়ের সাথে আমি নিয়ে আসলাম, আমাদের কনভয়ের সাথে, যাতে সময় নষ্ট না হয়। আমি এখানকার যে ট্রাফিক এসপি ওনাকেও যোগাযোগ করি যে রাস্তা যাতে ক্লিয়ার থাকে। তো সেইভাবে যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে নিয়ে আসলাম।
সৌভাগ্যের বিষয়, বিশ্ববন্ধু বাবুর সার্জারি সম্পন্ন করা গেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই। টিএমসি থেকে ওই বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ট্রাফিক এসপিকে মুখ্যমন্ত্রীর ফোন গিয়েছিল, যার কারণে রাস্তায় যানজটের সমস্যা এড়ানো গেছে খুব ভালোভাবে। সব দিক থেকেই তৎপরতাটা ছিল খুব বেশ ভালোভাবে। কয়েক ঘন্টার মধ্যেই সার্জারি সম্পন্ন হলে ওনাকে আইসিইউতে রাখা হয়েছে। এখন এখন ভালো আছেন উনি। তারপরে স্বস্তির নিঃশ্বাস আসে রাজ্যের মানুষের। ওনার মতো একজন সৎ রাজনৈতিক ব্যক্তির যদি কোনো অঘটন ঘটত, তাহলে ধর্মনগরের উন্নয়ন এবং রাজ্যের নাট্য সংস্কৃতির উন্নয়ন স্থগিত থাকতো বলা যায়। কিন্তু এবার আসা যাক আসল আলোচনায়। রাজ্যের প্রধান এবং একমাত্র রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল সর্বসুবিধাযুক্ত হাসপাতাল বলে রাজ্য সরকার প্রচার করে থাকে জিবিপি হাসপাতালকে। এত বড় সরকারি হাসপাতাল থাকতে বেসরকারি হাসপাতালে কেন ভরসা রাখা হলো বিশ্ববন্ধু সেনের সার্জারি করা নিয়ে? তাহলে কি রাজ্যের মন্ত্রী বিধায়করা সরকারি হাসপাতালে ভরসা রাখতে পারছিল না? এই প্রশ্নটার উত্তর কে দেবেন দেখা যাক। এবার আসুন দ্বিতীয় তর্কে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত বড় কাজকে সাকসেস করা হয়েছে, যা খুব প্রশংসনীয় বিষয়। সরকার এবং ব্যবস্থাপনা চাইলে কি না করতে পারে তার উজ্জ্বল প্রমাণ এইটা। কিন্তু যানচালক মিহিরের বেলায় এই তৎপরতাটা কোথায় গিয়ে লুকিয়েছিল, সেই কোটি টাকার প্রশ্নের জবাবটা কে দেবেন সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া দুষ্কর।
মিহিরকে সাত ঘন্টা কেটে গেলেও গাড়ি থেকে বের করা যায়নি। চিকিৎসা পরিষেবা প্রদান তো থাক দূরের কথা। তাহলে সাধারণ মানুষের দাম কতটুকু? প্রত্যুত্তরে অনেকে বলবে হয়তো ছ লক্ষ টাকা মাত্র। যাক, শেষ ভালো যার, সব ভালো তার। অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ভালো আছেন, সেটা রাজ্যবাসীর জন্য স্বস্তির, কেননা বিশ্ববন্ধুবাবু যোগ্য লোক। ওনাকে ছাড়া ধর্মনগরের উন্নয়ন কখনো সম্ভব নয়। যদিও চিকিৎসকরা বলেছেন উনি এখন আইসিইউতে আছেন এবং চিকিৎসকদের পরামর্শে আছেন। আগামী বাহাত্তর ঘন্টা না যাওয়া ছাড়া কিছু বলা যাবে না। ওনাকে ছাড়া নাট্য সংস্কৃতির উন্নয়ন যেমন সম্ভব নয়, তেমনি গোটা রাজ্যের উন্নয়নও সম্ভব নয়। গোটা রাজ্যবাসীর সহিত আমরাও ওনার সুস্থতা কামনা করি। তবে উপরিউক্ত বিষয়গুলো রাজ্য সরকারকে বেকায়দায় ফেলবে ভীষণভাবে।